সবচেয়ে কম সময়ের মধ্যে সহজভাবে খুবই টেস্টি আর হেলদি ব্রেকফাস্ট রেসিপি আজকে আমি শেয়ার করছি। প্রচণ্ড এই গরমে যারা তেল মশলা ছাড়া খাবার খেতে পছন্দ করেন সুস্থ থাকার জন্য, তাদের জন্য সুপার টেস্টি আর হেলদি এই ব্রেকফাস্ট রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন টেস্টি হেলদি রেসিপি দেখার জন্য। এই রেসিপিটা কিন্তু তোমরা ঝটপট তৈরি করে সকালের ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে চাইলে কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারো। রেসিপিটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি রেসিপি। তো চলো রেসিপিটা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে খুবই টেস্টি করে একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা কাবলি চানা। যে পরিমাণ বাদাম নিয়েছি সে পরিমাণে আমি কাবলি চানা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন। যারা রসুন খাও না তারা কিন্তু রসুনটা বাদ দিয়ে করতে পারো। এখন এক টুকরো দিয়ে দিচ্ছি আদা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। চাটনিটা টক করার জন্য আমি দুই টুকরা লেবু নিয়েছি, এক চামচের মতো লেবুর রস দিয়ে দেব, তাহলে চাটনিটা খেতে টক টক হবে, ভালো লাগবে। লেবুর রসের পরিবর্তে তোমরা চাইলে এক টুকরা তেঁতুল দিয়েও এই চাটনিটা তৈরি করতে পারো। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে আমি ভালো করে একদম মিহি করে পেস্ট করে নেব। ইনস্ট্যান্ট চাটনি কিন্তু তৈরি হয়ে যায় একদমই কম সময়ের মধ্যে সহজভাবে। রুটি, পরোটা, ইডলি, দোসা, আপ্পাম সব কিছুর সাথেই কিন্তু খেতে এই চাটনিটা ভীষণ ভালো লাগে। চাটনির মধ্যে এখন একটা তড়কা লাগিয়ে নেব, তার ফলে চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তার জন্য এক চামচ তেল আমি তড়কা প্যানের মধ্যে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়েছি গোটা সরিষা, তারপর একটা শুকনো লঙ্কা দুভাগ করে কেটে দিয়েছি। এখন চার থেকে পাঁচটা কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে তরকাটা আমি চাটনির মধ্যে দিয়ে দিয়েছি। উপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়া। দেখো খুবই টেস্টি আর হেলদি একটা চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে একদম সহজভাবে কম সময়ের মধ্যে। তিন চার মিনিটের মধ্যেই কিন্তু এই চাটনিটা তোমরা তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি তৈরি করব সুজির আপ্পাম। তার জন্য দেখো মিক্সিং জারের মধ্যে আমি এক বাটি সুজি নিয়েছি। যে পরিমাণ সুজি নিয়েছি তার অর্ধেক দিয়েছি আমি দই। এখানে খেয়াল রাখবে যদি দই বেশি টক হয় তাহলে দইয়ের পরিমাণটা আর একটু কমিয়ে দিতে হবে।
তারপর দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি আধা বাটি জল। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। চাইলে তোমরা চিনিটা স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে টেস্ট খুবই ভালো হয়। পরিমাণ মতো দিয়েছি লবণ। দিয়ে আমি এই সুজিটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। খুবই কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু বাদামের চাটনি আর সুজির আপ্পাম রেসিপি আজকে আমি শেয়ার করেছি। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। রেসিপিটা দেখার পর একবার তৈরি করে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারের মধ্যে এখন দিয়েছি আমি দু চিমটি পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটা অ্যাক্টিভ করার জন্য আমি দু তিন ফোঁটা দিয়ে দিচ্ছি লেবুর রস। তোমরা চাইলে বেকিং সোডার পরিবর্তে ইনো দিতে পারো। বেকিং সোডার উপর দুই তিন ফোঁটা লেবুর রসটা দেওয়ার ফলে বেকিং সোডাটা খুবই সুন্দর অ্যাক্টিভ হবে আর আপ্পামগুলি কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার হবে। তো দশ পনেরো সেকেন্ডের মতো ব্যাটারটা নাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়। তো চলো আপ্পামগুলি বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি। কড়াইটা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পর এক হাতা ব্যাটার দিয়েছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দেখো অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে, কত সুন্দর। তো আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি তেল বাটার ঘি কিছুই দেইনি। যদি তোমরা লোয়ার কড়াই বা তাওয়ার মধ্যে তৈরি করো তাহলে এক দুই ফোঁটা তেল ব্রাশের সাহায্যে লাগিয়ে নিতে পারো, তা না হলে কিন্তু উঠাতে অসুবিধা হতে পারে। আমি ননস্টিকের কড়াইয়ের মধ্যে করেছি, তার জন্য কিন্তু তেল বাটার ঘি কিছুই লাগেনি। তো একটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। যখন দেখবে উপরটা পুরোপুরি শুকিয়ে গেছে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। একটা আপ্পাম তৈরি হতে এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগে। দেওয়ার সাথে সাথেই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে উপরটা পুরোপুরি শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরই কিন্তু নামিয়ে নিতে হবে। খুবই মজার লাগে কিন্তু এই আপ্পামগুলি তৈরি করতে। মিনিট দেড় মিনিটের মধ্যেই কিন্তু এক একটা আপ্পাম খুব সুন্দর ছিদ্রযুক্ত হয়ে তৈরি হয়ে যায়, একদমই কিন্তু তুলতুলে নরম। তো এইভাবে কিন্তু সবগুলি আপ্পামই আমি তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর জালিদার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। বাদামের চাটনির সাথে এই আপ্পামগুলি খেতে খুবই ভালো লাগে, তার জন্য আজকে আমি বাদামের চাটনি আর এই আপ্পামটা শেয়ার করেছি। আশা করছি আজকের এই ছোটো সহজ রেসিপিটা সবারই অনেক বেশি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই দেখতে পারে, সবাই দেখে যাতে এত সুন্দর সহজ রেসিপি তৈরি করতে পারে।
তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।